আপনাদেরকে দেখা দেখালাম সেই মুহূর্তের প্রতিবেদন আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন এবং তারপরে আপনাদেরকে দেখাই আজ সকাল থেকে মৈপীঠের ঠিক কি ছবি, দেখুন একবার।
দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলির মৈপীঠ কোস্টাল থানার এরিয়া নগেনাবাদ, এবং সেই নগেনাবাদে মূলত বাঘ নিয়ে যে আতঙ্ক ছিল সেই আতঙ্ক মুক্ত গ্রামের মানুষজন। যেটি বলা চলে যে তিনটে বত্রিশ নাগাদ কিন্তু খাঁচাবন্দি রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এবং মানুষের যে টানাপোড়েন এবং মানুষের মধ্যে যে আতঙ্ক ছিল সেই আতঙ্ক বলা চলে দূর হলো। এবং ইতিমধ্যেই বন দপ্তরের কর্মীরা সেই খাঁচাবন্দি বাঘকে তারা নিয়ে চিকিৎসা করার পর মূলত ইতিমধ্যে গভীর জঙ্গলে ছাড়বে। তবে যেটা মূলত ডিএফও যিনি আছেন নিশা গোস্বামী, তিনি জানিয়েছেন বন দপ্তরের আধিকারিক যে এটা দশ বৎসরের পুরুষ বাঘ, পূর্ণাঙ্গ বয়স্ক। দেখিয়ে রাখবো যে এই যে জাল দিয়ে, অর্থাৎ ত্রিস্তরীয় জাল দিয়ে ঘিরে রেখেছিল, পাশাপাশি রাতে লাইটও জ্বালানো হয়েছিল, ভোরের দিকে লাইট কিন্তু অফ করে দেওয়া হয়। এরপর সকাল হয়েছে, যেহেতু বনকর্মীরা তারা মূলত বাঘকে লঞ্চে করে অন্যত্র চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছে, তারপরে সেই মূলত এই জাল খোলার কাজে হাত লাগাবে বনকর্মীরা, এমনটাই জানা গিয়েছে বন দপ্তরের কর্মীদের সূত্রে। দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি থেকে রাজু মুখার্জি রিপোর্ট, republic Bangla.
আপনাদের দেখালাম ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি। এবং মৈপীঠে এই যে বাঘে মানুষের কার্যত একটা লড়াই, সেই ঘটনায় গুরুতর জখম হয়েছেন এক বনকর্মী গণেশ শাসমল নামে বনকর্মীকে গতকালকেই চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বনকর্মীর শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। শরীরে একাধিক জায়গায় কামড়ের ক্ষত রয়েছে এবং সে কারণেই তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা যাচ্ছে। আরও একবার জানাই আপনাদেরকে, মৈপীঠে বাঘে মানুষের লড়াই, বাঘের হামলায় গুরুতর জখম বনকর্মী। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা রয়েছেন। এলিনা, আহত বনকর্মী তিনি এই মুহূর্তে এসএসকেএম হাসপাতালে রয়েছেন, তার বর্তমান শারীরিক পরিস্থিতি কেমন, কি আপডেট পাচ্ছ?
একেবারেই মধুকল্পিতা, দেখো বাঘে মানুষে মৈপীঠে যে হাড়হিম করা লড়াই হয়েছে এবং তাতে করেই বনকর্মী গণেশ শাসমল তিনি কিন্তু গুরুতরভাবে জখম হয়েছিলেন এবং তাকে পরে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। গতকালকেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনো পর্যন্ত হাসপাতাল সূত্রে যেমনটা খবর পাওয়া গিয়েছে, গণেশ শাসমলের শারীরিক অবস্থার কিন্তু যথেষ্ট আশঙ্কাজনক, গুরুতর জখম অবস্থায় তাকে এখানে নিয়ে আসা হয়েছে। শরীরের একাধিক জায়গায় বাঘের কামড়ের দাগ রয়েছে, একাধিক জায়গায় ক্ষত তৈরি হয়েছে। শুধুমাত্র তাই নয়, চিকিৎসক সূত্রে যেমনটা খবর, বাঘের কামড়ের জেরে একা প্রচুর রক্তক্ষরণ হয়েছে গণেশ শাসমলের। এখনো পর্যন্ত তার চিকিৎসা চলছে। চিকিৎসায় খুব একটা যে তিনি সাড়া দিচ্ছেন তা কিন্তু নয়। হাসপাতাল সূত্রে যেমনটা আমরা খবর পেয়েছি, তার চিকিৎসা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই সেলাই পড়েছে এবং যেভাবে যেভাবে তাকে টেনে নিয়ে গিয়ে জঙ্গলের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, যে বাঘ তাকে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে তার একেবারে ঘাড়ে বাঘের কামড়ের কিন্তু গভীর ক্ষত রয়েছে। সেখান থেকেই চিকিৎসকেদের কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে। এখনো পর্যন্ত চিকিৎসায় তিনি কিন্তু খুব একটা সাড়া দিচ্ছেন না, শারীরিক অবস্থারও কিন্তু কোনো রকমভাবে উন্নতি হয়নি। পর্যবেক্ষণে তাকে রাখা হয়েছে এবং যদি অস্ত্রোপচার করার এরপরেও কোনো প্রয়োজন পড়ে তাহলে তা আবারও অস্ত্রোপচার করা হবে বলে আমরা খবর পাচ্ছি হাসপাতাল এবং চিকিৎসক সূত্রে। গণেশ শাসমল তিনি বন দপ্তরের কর্মী এবং মৈপীঠে এই যে বিভিন্ন অনেক দিন ধরে বাঘের একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল গোটা গ্রামে, হঠাৎ করেই যখন তাকে ধরতে যাওয়া হয় মৈপীঠে ধান ক্ষেত থেকে দক্ষিণ রায় তিনি বেরিয়ে আসে এবং তারপরে এই বনকর্মীর ঘাড়ে থাবা বসায়। সেখানে ঘাড়ে কামড় দিয়ে তাকে জঙ্গলের দিকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার সময় কোনো ক্রমে অপর বনকর্মীরা সেই বাঘের হাত থেকে এই বনকর্মীকে উদ্ধার করতে পেরেছে, কিন্তু তাকে একেবারে গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে অবস্থার অবনতি ঘটায় তাকে কিন্তু সোজা এসএসকেএম হাসপাতালে, কলকাতার এসএসকেএম হাসপাতালে, যেখানে এই মুহূর্তে আমি রয়েছি, এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। হাসপাতাল সূত্রে আমরা যেমনটা আপডেট পাচ্ছি, এখনো পর্যন্ত তার চিকিৎসা চলছে। শরীরের একাধিক জায়গায় বাঘের কামড়ের দাগ রয়েছে, ক্ষত তৈরি হয়েছে এবং প্রচুর রক্তক্ষরণ হয়েছে। মধুকল্পিতা।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি এলিনা ছিলেন আমাদের সঙ্গে, ধন্যবাদ তোমাকে এলিনা। এবং গতকালকে যে ছবি দেখা গিয়েছে সেই ছবির পর কিন্তু একাধিক প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে, একাধিক বিষয় সামনে আসতে শুরু করেছে। তার মধ্যে বেশ কয়েকটি বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে মৈপীঠে বাঘের আতঙ্ক, যে বাঘের আতঙ্ককে কেন্দ্র করে কার্যত একটা হুলুস তুলুস কাণ্ড পড়ে গিয়েছে, যারা সারাটা সময় যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে পড়ছেন। কিন্তু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।